বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নির্জন নাহুয়েলের সেরা ছয়টি নাটক। নির্জন নাহুয়েলের প্রজন্মের সেরা উঠতি অভিনেতা, যার নাটক অনেক দর্শককে কাঁদিয়েছে। তাই আপনি যদি নির্জন নাহুয়েলের ফ্যান হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিন। চলুন শুরু করি। ছয়। আওয়ারা। আওয়ারা নাটকে নির্জন নাহুয়েল এক আত্মকেন্দ্রিক বোহেমিয়ান যুবকের চরিত্রে অভিনয় করেছেন, যে জীবনের নির্দিষ্ট কোনো লক্ষ্য ছাড়া ঘুরে বেড়ায়। কিন্তু এক মেয়ের আগমনে তার জীবন ধীরে ধীরে বদলাতে শুরু করে। নাটকটিতে দেখা যায় ভালোবাসা কিভাবে একজনকে দায়িত্বশীল ও মানবিক করে তুলতে পারে। নির্জনের অভিনয় ছিল কাঁচা আবেগ, বিদ্রোহ আর অভিমান, যা তরুণ প্রজন্মকে সহজেই আকৃষ্ট করেছে। গল্পের আবেগপূর্ণ মোড় এবং সংলাপ নাটকটিকে একটি স্মরণীয় অভিজ্ঞতায় পরিণত করেছে। পাঁচ। দূরত্ব। দূরত্ব নাটকটি আধুনিক সম্পর্কের জটিলতা আর মানসিক দূরত্ব নিয়ে নির্মিত। নির্জন এখানে এমন একজন প্রেমিকের চরিত্রে অভিনয় করেছেন, যে নিজের ভালোবাসা প্রকাশ করতে গিয়ে ভুল বোঝাবুঝিতে জড়িয়ে পড়ে। প্রেম, বিশ্বাসঘাতকতা আর ভুল সময়ে উচ্চারিত সত্য, সব মিলিয়ে নাটকটি এক বিষণ্ণ আবহ তৈরি করে। নির্জনের সংলাপে ছিল চাপা অভিমান ও চোখের ভাষায় ছিল না বলা অনেক কথা। তার সংযত অভিনয় নাটকটিকে বাস্তবতা ও আবেগের একটি সুন্দর মেলবন্ধনে পরিণত করেছে। চার। এজেন্ট নূর। এজেন্ট নূর একটি থ্রিলারধর্মী নাটক, যেখানে নির্জন নাহুয়েল একজন সিক্রেট এজেন্টের ভূমিকায় অভিনয় করেন। শত্রুদের মোকাবিলা, রহস্য উদ্ঘাটন ও নিজস্ব আত্মসংঘাত সবকিছু মিলিয়ে চরিত্রটি গভীর এবং চ্যালেঞ্জিং। নাটকের প্রতিটি দৃশ্যে নির্জনের আত্মবিশ্বাস, ক্ষিপ্রতা ও সংযত আবেগ দর্শকদের মুগ্ধ করেছে। নাটকের ক্লাইম্যাক্সে তার অভিনয়ের তীব্রতা এক অন্যরকম অনুভব তৈরি করে। এটি প্রমাণ করেছে যে নির্জন শুধুমাত্র রোমান্টিক চরিত্রেই নয়, অ্যাকশন ও থ্রিলারের জগতে সমান দক্ষ। তিন। ইন্দ্রজাল। ইন্দ্রজাল একটি আবেগঘন লাভ ট্র্যাজেডি, যেখানে ভালোবাসা, ভুল বোঝাবুঝি আর নিয়তির নির্মম খেলায় সম্পর্ক হারিয়ে যায় চিরতরে। নির্জন নাহুয়েল এখানে একজন অন্তর্মুখী প্রেমিকের চরিত্রে অভিনয় করেছেন, যে তার ভালোবাসার মানুষকে পেতে গিয়ে বারবার বাস্তবতার দেয়ালে ধাক্কা খায়। নাটকের গল্প জুড়ে দেখা যায় কিভাবে ভালোবাসা ধীরে ধীরে যন্ত্রণায় পরিণত হয় আর অবশেষে এক অশ্রুভেজা বিচ্ছেদে গড়িয়ে পড়ে। নির্জনের সংলাপে ছিল তীব্র অভিমান, আর তার নীরবতায় ছিল বুক চিরে যাওয়া কান্না। ইন্দ্রজাল প্রেম ও বিয়োগের এমন এক মোহময় গল্প, যা দর্শকদের মনে দীর্ঘদিন দাগ কেটে যায়। দুই। ওয়াদা। ওয়াদা নাটকটি প্রতিশ্রুতি ও তার ভঙ্গের যন্ত্রণাকে কেন্দ্র করে তৈরি। নির্জন এখানে একজন প্রেমিকের চরিত্রে, যে প্রিয়জনের জন্য নিজের স্বপ্ন বিসর্জন দেয়। কিন্তু জীবনের বাস্তবতা আর সময়ের নিষ্ঠুরতায় সেই প্রতিশ্রুতি রাখা আর সম্ভব হয় না।
নাটকে নির্জনের সংলাপ ও এক্সপ্রেশন এতটাই হৃদয়গ্রাহী ছিল যে দর্শকদের চোখে জল এসে যায়। বিশেষ করে শেষ দৃশ্যটি ছিল আবেগের এক তীব্র বিস্ফোরণ। এটি একটি সম্পর্কের সূক্ষ্ম বাস্তবতা ও ভালোবাসার তত্ত্বাকে তুলে ধরেছে। এক। অভিমান। নির্জন নাহুয়েলের ক্যারিয়ারে এক উল্লেখযোগ্য মোড় এনে দিয়েছে অভিমান নাটকটি। এটি ছিল দুই মানুষের সম্পর্কের ভালোবাসা আর অহংকারের দ্বন্দ্বে ভরা এক অসাধারণ কাহিনী। নির্জন এখানে এমন একজন চরিত্রে যে প্রিয়জনের ভুল বোঝাবুঝির জন্য চুপ করে সহ্য করে, কিন্তু অভিমানে ধ্বংস হয়ে যেতে বসে সম্পর্কটি। নাটকে তার চুপচাপ বসে থাকা, চোখের জল আর নীরব আরতি সব মিলিয়ে ছিল এক শুদ্ধ অভিনয়। এটি প্রমাণ করেছে নির্জন শুধু সংলাপে নয়, মৌনতায়ও অসাধারণ অভিনয় করতে পারেন। বন্ধুরা, এই ছিল নির্জন নাহুয়েলের সেরা ছয়টি নাটক। আপনারা চাইলে এই নাটকগুলি দেখতে পারেন, কথা দিচ্ছি আপনাদের সময়টা ভালো কাটবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। এটি আমাকে অনুপ্রেরণা দিবে আরও ভালো কন্টেন্ট নিয়ে আসতে। ভালো থাকুন সবাই। আল্লাহ হাফিজ।